আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আমি আমার ম্যাচে Bangladesh top 1, তোমরা বিশ্বাস করবা না, কিন্তু আমার ম্যাচে পড়ছিল একবার, তাও সে সময় আমি খেলতেছিলাম না, আমার একটা ভাই খেলতেছিল, তো সে স্ক্রিন রেকর্ড করে রাখছে। তো আমি তোমাদেরকে এটা দেখাচ্ছি স্ক্রিন রেকর্ড থেকে। দেখতে পাচ্ছ স্নাইপার নিল, একটা স্নাইপার নিয়ে স্নাইপার নিল, স্নাইপার নিয়ে একটা শট, একটা শট, একটা শট, একটা শট লাগাইছে। একটা শট লাগানোর সাথে সাথে মেডকিট করছে মনে হয়, মেডকিট করে সামনের দিকে যাচ্ছে। হ্যাঁ, তো ওর কতগুলো ছোট ভাইয়ের সাথে খেলতেছে, তো এই খেলাটা ও রেকর্ড করে স্ক্রিন রেকর্ড করে রাখছে। তো এস করবে মনে হয়, এস করে ফেলছে আমাদের ভাই এনএস গেমিং। তো এরপর রাউন্ডটা দেখা যাক। এরপর রাউন্ডে আমার ভাই এখানে হোল্ড করেছিল, ওকে ডাউন করে দেয়, ডাউন করে Bangladesh top 1 সামনের দিকে যায়, সামনের দিকে যাইতে যেতে যেতে আলিফ গেমিং ওর পিছিয়ে পিছিয়ে ছিল। তো দাদা গেমিংয়ের টিমমেট বা গিল্ডে থাকা প্লেয়ারটাকেও ডাউন করে ফিনিশ করে দেয়, এইস করে ফেলে একসাথে। এরপর রাউন্ডে স্নাইপার নিয়ে যাই, কিন্তু স্নাইপার নিয়ে গিয়ে কোনো লাভ হয় না, একটা শট, একটা শুট, একটা শট, একটা শট দেওয়ার আগেই ডাউন। তো ওরা টুর্নামেন্ট প্লেয়ার ভালো খেলে, তো আমরা ওদের থেকে এক রাউন্ড নিতে পারছি, ওরা আমাদের ম্যাচে পড়ছে, এটাই বেশি। ওকে, আচ্ছা, ভালো থেকো সবাই, আসসালামু আলাইকুম।